হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা ভূমি ও আকাশ। আকাশ মাটির রূপের ছটায় প্রাণ ও মন ভরে, নির্মল সুখের আভাস যেন ছড়ায় মনের ঘরে। গাছের ফাঁকে আকাশটা ওই হাত বাড়িয়ে ছুঁই, আকাশ যদি মিলিয়ে যেত আকাশ আর ভুঁই। সৃষ্টিকর্তা সৃষ্টি করে কত রকম সৃষ্টি, আঁখি মদের অবাক হয়ে তাকায় অবাক দৃষ্টি। আকাশ মাটির ভালোবাসায় ঝরে পড়ে বৃষ্টি, তৃপ্ত হয়ে স্নান করে প্রাণ করে বৃষ্টি। গাছের ফাঁকে সূর্য মামা আলোর ঝিলিক মারে, আলোর হাসি ছড়িয়ে দেয় জীবনের উপরে। আকাশ মাটির বন্ধুত্বই জীবন ভরে ওঠে, পানের পরে পান সাজিয়ে জীবন গড়ে ওঠে। বৃক্ষরা সব মাথা তুলে ডাকছে আকাশটাকে, আকাশ বলে আসছি আমি, মিলব দূরের বাঁকে। চোখের ভুলে মন যে খুলে ভালোই দেখায় মিলন। মিথ্যে জানি আলেয়া তাই মিথ্যে সুখের ক্ষণ। ভালোবাসায় ভূমি আকাশ ছোঁয়ার চিরচেষ্টা, হয় না মিলন তবু তো দুজন দেয় নিজের সবটা। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।